বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এনেছি এক বিশেষ রহস্যময় খেলা। আপনার সামনে আছে তিনটি প্রতীক, একটি মুরগা, একটি পাখি আর একটি মৌমাছি। এখন আপনাকে শুধু একটি বেছে নিতে হবে। বেশি চিন্তা করবেন না, বেশি সময় নেবেন না, কারণ আপনার মনের ভেতর যে প্রথম প্রতীক আপনাকে আকর্ষণ করছে, সেটাই আসলে আপনার ভাগ্য আর ব্যক্তিত্বের গভীর সত্যটা প্রকাশ করছে। আমাদের অবচেতন মন সবসময় সত্যিটা জানে। আমরা অনেক সময় সেই কণ্ঠস্বর শুনতে পাই না, কিন্তু প্রতীক বা চিহ্নগুলো আমাদের সেই অবচেতন মনকে চোখের সামনে ফুটিয়ে তোলে। আজকে আপনি যে প্রতীকটি বেছে নেবেন, সেটাই জানিয়ে দেবে আপনার কপালে কি আছে: ভালোবাসা, সাফল্য, ধন সম্পদ নাকি নতুন সূচনা। চলুন স্ক্রিনে দেওয়া প্রতীকগুলোর দিকে মনোযোগ দিন আর এর মধ্যে যে কোনো একটি বাছাই করুন। আপনার সময় শুরু হচ্ছে এখন। যদি আপনি প্রথম ছবি মুরগা বেছে নেন, তাহলে বুঝবেন আপনি একজন যোদ্ধা প্রকৃতির মানুষ। মুরগার ডাক সূর্যের আলোকে ঘোষণা করে, রাতের অন্ধকার কাটিয়ে নতুন ভোর নিয়ে আসে। তেমনি আপনার জীবনও অন্যদের জন্য আলো ছড়ায়। আপনি যতই কষ্ট পান না কেন, আবার দাঁড়িয়ে যেতে পারেন। অন্যেরা যখন হাল ছেড়ে দেয়, তখনও আপনি পথ খুঁজে নেন। আপনার ব্যক্তিত্ব হল আপনি আত্মবিশ্বাসী, আপনি কঠোর পরিশ্রমী, আপনার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে। মানুষ অনেক সময় আপনার কাছে দিশা খোঁজে। আপনার কপালে কি আছে? শীঘ্রই আপনার জীবনে নতুন এক অধ্যায় শুরু হবে। কেউ চাকরিতে উন্নতি পাবেন, কেউ ব্যবসায় লাভ করবেন, কেউ বা শিক্ষাক্ষেত্রে বড় সুযোগ পাবেন। তবে সতর্ক থাকুন, অহংকার যেন আপনাকে গ্রাস না করে, কারণ অহংকারই একমাত্র জিনিস যা আপনার অগ্রগতিকে থামিয়ে দিতে পারে। এখন একটু গল্প শোনাই। প্রাচীনকালে বলা হতো মুরগা হল সাহসের প্রতীক। যখন গ্রামে ডাকাতরা আক্রমণ করত, তখন গ্রামের মুরগার ডাক দিয়েই সবাই জেগে উঠত। মানে মুরগা শুধু সময়ের নয়, রক্ষারও প্রতীক। তেমনি আপনিও আপনার পরিবার ও প্রিয়জনদের রক্ষক। আপনার উপস্থিতি আশেপাশের মানুষকে নিরাপদ অনুভব করায়। শুভ পরামর্শ, আপনার সৌভাগ্যের রং হল লাল আর সাদা। রবিবার বা মঙ্গলবার আপনার জন্য শুভ দিন। আগামী তিন মাসের ভেতর এক বড় সুযোগ আসছে, সেটাকে হাতছাড়া করবেন না। সময়কে গুরুত্ব দিন, নিয়ম মেনে চলুন, আর আপনার জন্য সাফল্যের দরজা খুলে যাবে।
যদি আপনি দ্বিতীয় ছবি পাখি বেছে নেন, তাহলে আপনার আত্মা স্বাধীনচেতা। আপনি সবসময় খুঁজে বেড়ান শান্তি, ভালোবাসা আর মুক্তি। আপনার ব্যক্তিত্ব, আপনি দয়ালু, সংবেদনশীল আর হৃদয়বান মানুষ। অন্যের কষ্ট আপনার সহ্য হয় না। আপনার মন সৃজনশীলতায় ভরপুর। আপনার কপালে কি আছে? শীঘ্রই আসছে নতুন সম্পর্কের সম্ভাবনা। যারা একা আছেন তারা প্রেম পাবেন, যাদের সম্পর্কে ভুল বোঝাবুঝি আছে তা মিটে যাবে। আপনার জীবনে শান্তি ফিরে আসবে। গল্প শুনুন। একটি পাখি যখন উড়ে যায় তখন সে জানে না সামনে ঝড় আসবে নাকি রোদ, তবুও সে আকাশে ভেসে ওঠে, কারণ তার বিশ্বাস আছে নিজের ডানায়। তেমনি আপনার জীবনে হয়তো ঝড় এসেছে, কিন্তু আপনি ডানা মেলে উড়লেই নতুন আলো, নতুন সুখ আপনাকে ঘিরে ধরবে। ভবিষ্যৎ বার্তা, ভ্রমণের সুযোগ আসবে, জীবনে নতুন অভিজ্ঞতা আসবে। আপনার সৃজনশীল প্রতিভা মানুষকে মুগ্ধ করবে। শুভ পরামর্শ, আকাশি বা সবুজ রং আপনার সৌভাগ্যের প্রতীক। সোমবার বা শুক্রবার আপনার ভাগ্য বিশেষভাবে উজ্জ্বল হয়। আপনার মধ্যে এক বিশেষ প্রতিভা আছে। গান, লেখা, ছবি আঁকা কিংবা অন্য কিছু, এই প্রতিভাই একদিন আপনাকে পরিচিতি এনে দেবে। যদি আপনি তৃতীয় ছবি মৌমাছি বেছে নেন, তাহলে আপনি ধৈর্যশীল ও দূরদর্শী মানুষ। মৌমাছি হল পরিশ্রম আর সমৃদ্ধির প্রতীক। আপনার ব্যক্তিত্ব, আপনি ছোট ছোট কাজ দিয়ে বড় সাফল্য তৈরি করতে জানেন। আপনি একা নন, পরিবার ও সমাজের কল্যাণের জন্যও কাজ করতে চান। আপনার মাথায় সবসময় নতুন পরিকল্পনা ঘোরে। আপনার কপালে কি আছে? শীঘ্রই আসছে অর্থনৈতিক উন্নতি। আপনার পরিশ্রম বিফলে যাবে না। যারা ব্যবসা করছেন তাদের লাভ হবে, যারা চাকরিতে আছেন তাদের পদোন্নতি আসবে। সমাজে সম্মান ও মর্যাদা বাড়বে। গল্প শুনুন। একটি মৌমাছি প্রতিদিন অল্প অল্প করে মধু সংগ্রহ করে। সে জানে প্রতিদিনের এই ছোট্ট প্রচেষ্টা একদিন বিশাল ভাণ্ডার তৈরি করবে। তেমনি আপনার জীবনের প্রতিটি ছোট্ট প্রচেষ্টা একদিন আপনাকে বড় সাফল্য এনে দেবে। ভবিষ্যৎ বার্তা, আর্থিক উন্নতি নিশ্চিত। আপনার ধৈর্য আর অধ্যাবসায় আপনাকে সবার থেকে আলাদা করবে। আপনি শুধু নিজের জন্য নয়, আশেপাশের সবার জন্য আশীর্বাদ হয়ে উঠবেন। তাহলে বন্ধুরা, এবার বলুন তো, আপনি কোন প্রতীক বেছে নিয়েছেন? মুরগা, পাখি নাকি মৌমাছি? আপনার জীবনের সঙ্গে কোন ব্যাখ্যাটা মিলে গেল? কমেন্টে অবশ্যই লিখে জানান। মনে রাখবেন, ভাগ্য সবসময় আপনার হাতে। প্রতীক শুধু আপনাকে ইঙ্গিত দেয়, কিন্তু আপনার জীবনকে গড়ে তোলেন আপনি নিজেই, আপনার বিশ্বাস, আপনার পরিশ্রম আর আপনার ইতিবাচক মনোভাব দিয়ে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আবার দেখা করব পরের ভিডিওতে নতুন রহস্য আর নতুন ভবিষ্যৎবাণী নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আশাবাদী থাকুন।